মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাতেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাতেই শিব ও পার্বতীর বিয়েও হয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা শিবের মূর্তি আনা হচ্ছে, আর শিব পার্বতী উভয়ই কিন্তু এই মূর্তিতে বিদ্যমান আছেন। আর এইভাবে শিবরাত্রি পালন করা হয় এই গ্রামে। এই গ্রামে অনেকগুলোই কিন্তু বড় বড় প্যান্ডেল সহকারে এই মহাশিবরাত্রি উদযাপন করা হয়। শিবরাত্রি সম্বন্ধে আমরা সাধারণত কি জানি? শিবলিঙ্গের ওপর বা শিবলিঙ্গ বা প্রতীক, শিবের প্রতীকের ওপর সাধারণত চার প্রহরে জল ঢালা হয় এবং সারাদিন সবাই এই মহিলারা এই সময় কিন্তু উপোস থাকেন। এটাই কিন্তু সাধারণত আমরা জানি, কিন্তু তোমরা হয়তো কখনো দেখোনি যে এই ধরনের শিবরাত্রি, যেটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি এবং আরও অনেকগুলো মূর্তি তোমাদের দেখাবো। এখানে কিন্তু এই মূর্তি আকারেই পুজো করা হয় ভগবান শিবের, এবং সাথে মাতা পার্বতী, দেবা দেবাদিদেব মহাদেবের সাথে তার পুত্র গণেশও থাকেন। চলো আরেকটা মণ্ডপে নিয়ে যাই। দেখো, দেখতে পাচ্ছ এখানে মণ্ডপটা ছোট আকার হলেও বেশ সুন্দর করে কিন্তু এই গ্রামে পূজিত হন দেবাদিদেব মহাদেব। আর এই গ্রামটি শান্তিপুর বাগআঁচড়া। বাগআঁচড়ার মোড়ে তোমরা যদি যাও তবেই কিন্তু তোমরা এই ধরনের পুজো দেখতে পাবে। দেখো এখানকার প্রতিমাটাও কোনো তুলনা হয় না। এখানেও কিন্তু দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর সাথে গণপতি বাপ্পা বা গণেশ আছেন। আর খুবই সুন্দর এই মূর্তিগুলো, এতটা সুন্দর তোমরা হয়তো যারা দেখোনি তারা বিশ্বাসই করতে পারবে না যে এইভাবেও শিবরাত্রি উদযাপিত হয়। আমি তোমাদের মূর্তিগুলো খুব কাছে থেকে দেখাচ্ছি, দেখো তোমরা। দেবাদিদেব মহাদেব, মাতা পার্বতী, গণেশ এবার শিবলিঙ্গের যে প্রতীক লিঙ্গটি সেটিও কিন্তু বিদ্যমান আছেন এই পটে। এবং ঠাকুরের মূর্তিগুলো অপরূপ সুন্দর, যা সৌন্দর্য কিন্তু মুখে বলে প্রকাশ করা যায় না। দেখো এত সুন্দর ঠাকুর অনেকেই তোমরা হয়তো দেখোনি, দেখো সেটা। এরপরে আমি আরও কিছু ঠাকুর তোমাদেরকে দেখাবো। এর পরবর্তী মণ্ডপটিও সুন্দর, আর এই মণ্ডপটি কিন্তু বাগআঁচড়া মোড়েই কিন্তু হয়। দেখো তাহলে পরবর্তী মণ্ডপে নিয়ে যাচ্ছি। নিয়ে যেতে যেতে তোমাদের একটা কথা বলে রাখি, যারা মোটামুটি যদি এর এই শিব মূর্তিগুলি বা এই পূজা মণ্ডপগুলিতে আসতে চাও তাহলে তোমাদের শান্তিপুর স্টেশন থেকে অটো টোটো সহযোগে যেটাই ধরে যাও না কেন তোমাদের আসতে হবে বাগআঁচড়া মোড়ে। আর এখানে কিন্তু তোমরা এই রকম অনেকগুলি প্যান্ডেল ও মূর্তি তোমরা দর্শন করতে পারবে। তা তোমাদেরকে শিবরাত্রি স্পেশালে আজকে এই জন্যে আমি তুলে ধরলাম এই ভিডিওগুলি, কারণ এগুলো তোমরা অনেকেই দেখোনি যে শিব পুজো এত সুন্দরভাবে বা শিবরাত্রি উদযাপন এত সুন্দরভাবে হয়ে থাকতে পারে। তাই অনেকেরই হয়তো ধারণা নেই, তাই তোমাদেরকে জাস্ট একটু ছোট্ট ধারণা দেওয়া এবং তোমাদেরকে বাড়িতে বসেই কিন্তু এই দেবাদিদেব মহাদেবের দর্শন করানোর জন্যই আজকের এই ছোট্ট একটি ভিডিও। তা ভিডিওটি স্কিপ না করে তোমরা সম্পূর্ণটা দেখবে, তাহলেই দেখতে পাবে যে শিব শিবরাত্রি কত সুন্দরভাবে কত অনুষ্ঠান আড়ম্বর সহকারে এই স্থানে কিন্তু উদযাপিত হয়। আমরা দুর্গাপুজো, কালী পুজো, রাস ইত্যাদির নাম শুনি, কিন্তু মহাশিবরাত্রি উপলক্ষে এই ধরনের উৎসব বা অনুষ্ঠান কিন্তু সব জায়গায় হয় না, কিছু কিছু জায়গা হয়, তারই মধ্যেও কিন্তু এই বাগআঁচড়া গ্রামটি পড়ে। তুমি দেখো ভোলা মহাদেব বা দেবাদিদেব মহাদেবের মূর্তিগুলির সাথে মাতা পার্বতী, নন্দী, গণেশ সবাই কিন্তু একই পটে কিন্তু বিদ্যমান। আর মূর্তিগুলো কিন্তু অপরূপ সুন্দর, মানে যে কথা মুখে বলে প্রকাশ করা যায় না। মহাদেবের এই মূর্তিটি দর্শন করাতে করাতেই আজকের ভিডিও শেষ করব। ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক করো। তোমরা লাইক করলে বুঝতে পারি যে তোমাদের ভিডিওটি পছন্দ হয়েছে। আর এই ধরনের ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় শিবশম্ভু।